থিম বিনা ভিসাতে Indonesia. কী করে হয় এটা? বিনা ভিসাতে Indonesia কী করে হয় ওটাই দেখবার আছে। ঠিক আপনার রেজিমেন্ট ক্লাব, বারাসাত রেজিমেন্ট ক্লাবের পরে যে বড় পুজোটা হচ্ছে, ভালো পুজো, নপাড়া এরিয়াতে এই একটাই ভালো পুজো হচ্ছে, Kishore sporting club. Kishore sporting ক্লাবের পুজো প্রস্তুতি দেখব, কমপ্লিট তো পরে দেখাবো। থিম হচ্ছে বিনা ভিসাতে Indonesia. দারুণ নামটা, খুব সুন্দর, অ্যাট্রাকশান আছে। চলুন দেখি কি করছে। পুরো প্লায়ের কাজ চলছে দেখুন, একদম হোয়াইট প্লায়ের ওপর হোয়াইট সানমাইকার বসিয়ে কাজ হচ্ছে। খুব কস্টলি প্যান্ডেল হচ্ছে। কমপ্লিট হলে বোঝা যাবে কী করছে ওরা, আগে কোনো আইডিয়া নেই। চলুন কাজটা তো দেখে নিই কী করছে, পরে তো দেখেই নেব। ব্যাপারটা হচ্ছে অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে, বললেন তো, প্যান্ডেলটা বিশাল বড় এরিয়া জুড়ে করছে, অনেক বড় প্যান্ডেল, খুব নিশ্চয়ই খুব ভালো হবে, অনেক ভালো।
তো আপনারা দেখছেন কিশোর স্পোর্টিং ক্লাব বারাসাত পুজো মণ্ডপ প্রস্তুতি। আমি দেখাচ্ছি টোটাল অনেকক্ষণ টাইম ধরে আপনাদের ডিটেলস দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বড় পুজো হচ্ছে। তো দেখতে থাকুন কিশোর স্পোর্টিং ক্লাবের কালী পুজোর প্রস্তুতি। তো দেখালাম আপনাদের, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট ভিডিওর জন্য। আর কমপ্লিট সব প্যান্ডেল কমপ্লিট কিন্তু আমি দেখাবো, কোনো চিন্তা করবেন না।